আর আমার এই লক্কাটা কিন্তু এখন ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে। এখানে একটা বেবি রয়েছে আর একটা বেবি রয়েছে, তারা আবার ডিম পাড়ার প্রস্তুতি স্টার্ট একদম, মানে তাদের খুবই দরকার ছিল। কারণ আর এখানে রয়েছে সিরাজের পেয়ারটা, তো সিরাজের ফিমেলটা এখনো ডিম পারেনি। দেখতে পাচ্ছ আমাদের লক্কার পেয়ারটা, আর এই লক্কার পেয়ারটা আমি দেখাই তাদের পক্স হয়নি, কিন্তু জানি না গাইস কেন, মানে মনে হচ্ছে সেকেন্ড ডিমটা পেরে দেবে, কারণ দেখতে পাচ্ছ আমার এই ম্যাড্রাসের পেয়ারটা ওয়েট করার, তারপরে আমরা আবার এখানে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো আজকে গাইস বেসিক্যালি অনেকগুলো একটা কাজ আছে, মানে অনেক বলতে অনেক, পুরো লফট থেকে ধরে যতগুলো কেজ আছে সবগুলোকে আজকে আমার সাফ করতে লাগবে, because কালকে আমি ডিওয়ার্মিং করাবো সবাইকে। তো তার আগে লফটগুলোকে পুরো সাফ করে রাখতে লাগবে। প্লাস অনেকগুলো চেঞ্জেস হয়েছে লফটের ভিতরে, সেটা আমি তোমাদের এখনই বলবো। তো চলো তাড়াতাড়ি শুরু করি। তো ফ্রেন্ড, কাজ শুরু করার আগে চলো তোমাদেরকে আমি শর্টলি একটা তাড়াতাড়ি লফটের যে আপডেটগুলো রয়েছে ওই আপডেটগুলো দিয়ে দিই। তো তার জন্য চলে এসেছি আমরা লফটের সামনে। তো এখন যেহেতু দুপুরবেলা প্রায় বারোটা বাজতে চলেছে, তো তার জন্য দেখতে পাচ্ছ সব পায়রারা কিন্তু লফটের ভিতরে। এই সামনে আমার লক্কাটা বসে আছে, আর আমার এই লক্কাটা কিন্তু এখন ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে। ওর এখন মল্টিং চলছে, মল্টিংটা কমপ্লিট হলেই ও একদম ফিট হয়ে যাবে একদম, ঠিক আছে। ও একদম রানিং এখন মেল হবে এটা। প্লাস আর বাকি দেখতে পাচ্ছ এদিকে আমাদের শাটিনটা কি সুন্দর করে তার বেবিগুলোকে খাওয়াচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে একটা বেবি রয়েছে আর একটা বেবি রয়েছে ওই ভিতরে, ভিতরে কুইনের সাথে রয়েছে মনে হচ্ছে বেবিটা ওই পিছনে। তো যাই হোক তারা খাওয়া দাওয়া করুক। আর এদিকে তো তোমাদেরকে আমি তার আগের দিন দেখিয়েছি যে এখানে দুটো ডিমই তারা পেরে দিয়েছে, তো ভালোই সেটা। আর চুচুর এখানেও দুটো ডিম পেরে দিয়ে দিয়েছে তারা, এই দেখতে পাচ্ছ লাকি নিয়ে বসে আছে এগুলোকে। তো বাকি দিকে তোমরা তোমাদেরকে যে বলি যে এই দেখো এই ব্যাটটা কিন্তু আবার নিজের খোপে গিয়ে ডাকাডাকি করছে মেলটা, তার মানে হচ্ছে তারা আবার ডিম পাড়ার প্রস্তুতি স্টার্ট করে ফেলেছে। Because রিজনটা যে তাদের যে বেবিগুলো ছিল, আমি দেখাচ্ছি তোমাদের বেবিগুলা। তো তাদের যে বেবিগুলো ছিল, তো বেবিগুলো দেখতে পাচ্ছ এই দেখো এখানে বের হয়ে গেছে কূপ থেকে। এই দেখো দুটা বেবি, পিছনে একটা বেবি, সামনে একটা বেবি, আর তার সামনে রয়েছে এই দেখো আমার এই মুখির বেবিটা। কিন্তু গাছ মুখির বেবিটা খুবই অসুস্থ, ওকে আমি হ্যান্ড ফিডিং করিয়েছি, মানে ছোলা খাইয়েছি একটু আগে, আর জল লগে অ্যান্টিবায়োটিক, কারণ ও পক্সের জন্য খুবই মানে খারাপ কন্ডিশন ওর। আর বাকি এদিকে দেখতে পাচ্ছ এই বেবিগুলোর পক্স হয়নি, কিন্তু জানি না গাইস কেন মানে বাচ্চাগুলা এরকম বড় হওয়ার পর একদমই উইক হয়ে যায়। দেখতে পাচ্ছ ও কি মানে ডানা ফানা পুরো ঝুলে গেছে ওর, এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। ওর কিন্তু হেলথ একদমই ভালো, প্লাস খাবার দাবারও কপ একদম ফুল, নিজে নিজেও খেতে পারে, আর কপ তাদের ফুললি মানে একদমই ভর্তি মানে খাবারে, তারপরেও যায় না কেন মানে এরকম হয়।
আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে মক্ষী মক্ষী বসে আছে ওর ডিম নিয়ে। আর আজকে মনে হচ্ছে মক্ষী তার সেকেন্ড ডিমটা দিতে পারে, কারণ ফিমেলটা বসে আছে যেহেতু, তো মনে হচ্ছে সেকেন্ড ডিমটা পেরে দেবে, কারণ দেখতে পাচ্ছ লেজের পোর্শনটা একদমই ডাউন করে রেখেছে। তো দিয়ে দেখ। আর মক্ষী তো তোমরা জানোই, তার আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে মক্ষী কিন্তু চলে যাবে, মক্ষী থাকবে না আমার কাছে, খুব তাড়াতাড়ি মক্ষী মানে চলে যাবে অন্য যে জায়গাতে। আর বাকি তোমরা দেখতে পাচ্ছ আমার এই মেলটা এখানে রয়েছে। আর আরেকটা যেটা আমি চেঞ্জ করেছি আমি তোমাদের বলছি, লফটের মধ্যে মানে নতুন একজন চলে এসেছে লফটে থাকার জন্য। এই দেখো গাইস আমার এই ম্যাড্রাসি পেয়ারটা, তোমার ম্যাড্রাসি পেয়ারটা তোমরা জানো ওই দিকে বক্স ছিল, বাট কালকে আমি ম্যাড্রাসি পেয়ারটাকে এখানে শিফট করে দিয়েছি, কারণ তারা মানে ওই বক্সটাতে আমি রাখবো না, তাদেরকে এই মেইন লফটেই রাখবো, ঠিক আছে? কারণ মেইন লফটে অনেকগুলো খুব খালি রয়েছে, যেমন এই খুবটা খালি প্লাস নিচের খুবটা খালি, তো তার জন্য তাদেরকে আমি এখানে রেখে দিয়েছি। আর ওই যে বক্সটা, বক্সটাতে অনেক প্রবলেম হয়, আমি তোমাদের পরে সেটা বলছি মানে কি প্রবলেম ছিল। আর বাকি তো এদিকে আমার কালদমের পেটটা, তো কালদমের কিন্তু বেবি খুব তাড়াতাড়ি আসতে চলেছে গাইস, আর বেশি দিন ওয়েট করতে লাগবে না, আর জাস্ট কয়েকদিন, তারপরে দেখবে এখানে আমরা নতুন বেবি দেখতে পাবো। আর তাদের কিন্তু দুটা ডিমের মধ্যেই ব্লাড চলে এসেছে, আমি দেখেছি। তো দেখা যাক যে দুটা ডিম থেকে বেবি মানে ফুটে বের হয় কি না। তো থাক তাদের আর কয়েকদিন জাস্ট ওয়েট করার, তারপরে আমরা আবার এখানে বেবি দেখতে পাবো। আর বাকি তো সবাই এখানে একদম মাস্ত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, কোনো সমস্যা নেই। এই দেখো ব্রাউন ফিমেলটা এদিকে, সবাই এদিকে রয়েছে, তোমরা দেখতেই তো পাচ্ছ লফটের কি অবস্থা, একদম নোংরা হয়ে রয়েছে। এই দেখো সবগুলো বক্স একদম আজকে পুরো লফট একদম সাফ করে ফেলবো, কারণ কালকে সকালে আমি তাদেরকে ডিওয়ার্মিং করবো, তোমাদেরকে আমি বলেছি। তো সব কিছু আজকে একদম সাফ সুতরা করে রাখতে লাগবে। বাকি তোমরা দেখতে পাচ্ছ এদিকে তো আমাদের যে নতুন চলা আসা মেম্বাররা, আমার এই হোয়াইট লক্কার ব্ল্যাক লক্কার মানে পেয়ারটা, তো তাদের এখানে আমি মানে কমপ্লিটলি সেট আপটা রেডি করিনি এখনও, কারণ আমি একটু কনফিউশন আছি যে এই লক্কাগুলোকে এখানে রাখবো নাকি তাদেরকে আমার এই মাস্টার কেজে আমার যে প্রজাপতি লক্কার পেয়ারটা রয়েছে ওই তাদের পাশের খোপটাতে রাখবো, সেটা নিয়ে আমি একটু কনফিউশন যে তাদেরকে চেঞ্জ করবো না নাকি তাদেরকে এখানে আনবো। তো যাই হোক সেটা পরবর্তী সময়ে ভাববো যে যেটা ভালো হয়। আর আজকে ভাবছি একদম রেডি করে দেবো, এখানে পেপার টেপার দিয়ে সরাটরা আমি দিয়ে দেবো, কারণ তাদেরকে বেশি ওয়েট করে লাভ নেই যেহেতু রানিং পেয়ার। আর বাকি এদিকে দেখতে পাচ্ছ ম্যাড্রাসের পেয়ারটা তো এখানে নেই, ম্যাড্রাসের পেয়ারটাকে আমি মেইন লফটে শিফট করে দিয়েছি। আর এখানে শুধু আউলের পেয়ারটা রয়েছে। আর এই খুবটাকে গাইজ আমি আজকে ভেঙে দেবো, মানে মিডলের যে পার্টিশনটা আছে ওই পার্টিশনটা ভেঙে এটাকে শুইয়ে দেবো, শুইয়ে একটা বড় খুব বানাবো, কারণ এই দুটো খুব মানে থাকলে একটু সমস্যা হয় আর কি পায়রাতে থাকতে। আর যেহেতু কাঠের বক্স তার জন্য একদমই মানে নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি, দেখতেই পাচ্ছ কি কি অবস্থা হয়ে আছে।
তো এই টোটাল এই খোপটাতে জাস্ট একটা পেয়ার থাকবে, মিডলের পার্টিশনগুলো ভেঙে আমি এটাকে বড় কেজ বানিয়ে দেবো, আর শুধু আউলের পেয়ারটা রাখবো এখানে। বাকি তো এদিকে শুধু গিরিবাজের পেয়ারটা রয়েছে, আর হাঁসগুলো এখানে নেই, হাঁসগুলো এখানে রাখি না, হাঁসগুলোকে আমি নিচে শিফট করে দিয়েছি। তো বাকি দেখতে পাচ্ছ আর গিরিবাজের ডিমটাও খুব তাড়াতাড়ি ফুটতে চলেছে। আমরা এখান থেকেও যদি ডিমটার কোনো প্রবলেম না হয়, আমরা এখান থেকেও একটা সুন্দর বেবি দেখতে পাবো, হোপসো। তো ফ্রেন্ডস এবার চলো তোমাদেরকে মাস্টার কেজের সামনে যাই, মাস্টার কেজের সামনে গিয়ে দেখাই মাস্টার কেজের আপডেটগুলো। তারপর আমি গাইস পায়রাদেরকে ছাড়বো, তাদেরকে স্নান করতে দেবো, আর আমি তার পাশাপাশি এই পুরো লফটের উপর কাজ করব। তো চলো এবার মাস্টার কেজের দিকে যাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চলে এসেছি মাস্টার কেজের সামনে। আর মাস্টার কেজের দেখতে পাচ্ছ ফার্স্টে এই আমাদের এই শার্টিনের পেয়ারটা, তো তারা কি সুন্দর খেয়ে দিয়ে রেস্ট করছে এখানে। আর এখানে রয়েছে সিরাজের পেয়ারটা। তো সিরাজের ফিমেলটা এখনও ডিম পারেনি, কিন্তু খুব সুন্দর নেস্টিং করেছে, দেখা যাক। আর এদিকে যে ফিমেলটা রয়েছে, ফিমেলটা তো তোমাদেরকে বলেছি যে একটু অসুস্থ হয়ে আছে, তো কালকে থেকে মানে আগে থেকে একটু মানে ভালো হয়েছে ও। হুম আমি দেখলাম সকালে ভালোই খাচ্ছে টাচ্ছে। তো দেখা যাক, কালকে আমি তাদেরকে সবাইকে ডিওয়ার্মিং করাবো। মনে হচ্ছে ডিওয়ার্মিংটা করানোর পর তারা সব অ্যাক্টিভ হয়ে যাবে। আর এদিকে তো দেখতে পাচ্ছ আমাদের লক্কার পেয়ারটা, আর এই লক্কার পেয়ারটা আমি দেখাই, তার ফিমেলটাকে কিন্তু তার সেকেন্ড ডিমটা দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছ, এই দেখো গাইস, ও কিন্তু ওর সেকেন্ড ডিম পেরে দিয়েছে। তো তাদের খোপটাও সাফ করতে লাগবে, অনেক নোংরা হয়ে গেছে। আর আমাদের পাপ্পু তো দেখতে পাচ্ছ একদম মা বাবার সমান সমান হয়ে গেছে এখন। তো পাপ্পুকেও শিফট করতে লাগবে, কারণ পাপ্পুকে এখানে আর রাখা যাবে না, কারণ দেখতে পাচ্ছ জায়গাটা ছোট করা যাচ্ছে পাপ্পুর জন্য। তো ঠিক আছে, সেটাও আজকে লফটা সাফ করার পর পাপ্পুকেও মেইন লফটে আমি শিফট করে দেবো। তো চলো এবার গিয়ে আমরা আমাদের মেইন কাজগুলো শুরু করি, আর তাদেরকেও ছাড়বো, তারাও স্নান পান করবে। চলো এবার, যেহেতু অনেক দিন পরে, প্রায় তিন চার দিন পর আজকে ভালো রোদ দিয়েছে এবং গরমটাও প্রচণ্ড গরম, একদম আগের মতন। তো ভাবছি পায়রাদেরকে যে স্নান করাবো, আমি তার ফাঁকে লফটাকে সাফ করবো। তো চলো পায়রাদেরকে ছেড়ে দিই, তারা বের, পায়রাদেরকে ছেড়ে দিই আমি, তারা বের হোক আস্তে আস্তে, কারণ তাদেরকে স্নান তো করাতে লাগবে, কারণ অনেক দিন হয়ে গেছে স্নান করাচ্ছি না, আর একদম ময়লা হয়ে গেছে সব। আর এই পেয়ারটাকে ছাড়বো, তারাও একটু বের হোক, বের হয়ে স্নান টান করে নিক। তো গাইস দেখতে পাচ্ছ সব পায়রা বাইরে চলে এসেছে। আর দেখো মানে ব্ল্যাক আর হোয়াইট লক্কাটাকে কি লাগছে, মানে এই জিনিসটাই গাইস আমার এখানে মিসিং ছিল, তো ফাইনালি ফুলফিল হয়ে গেছে। দেখো একদম ময়ূর গোল আমার, একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ওর নাম আমি দিয়েছি আজকে থেকে ব্ল্যাক ডায়মন্ড গাইস, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আর ওর পেটা এই দেখো তো চলো আর দেরি না করে তাদেরকে স্নানের জল দিয়ে দিই। দেখতেই পাচ্ছ পেয়ারগুলো কয়েকটা মানে কয়েকটা পায়রা কি নোংরা হয়ে আছে, কারণ তাদের তো বাচ্চা টাচ্চা রয়েছে তার জন্য। তো চলো আর দেরি না করে জলটা নিয়ে আসি। তো গাইজ দেখতে পাচ্ছ সবাই এখানে স্নান করা স্টার্ট করে দিয়েছে। দেখো কীভাবে সবাই স্নান করছে, একদম মানে তাদের খুবই দরকার ছিল, কারণ যেহেতু চার পাঁচ দিন ধরে একদমই লফটের ভিতরে আটকানো, তার জন্য খুব ময়লা, আর আর তারাও স্নান করতে পারছিল না। তো বাস আজকে জল পেয়ে দেখো সবাই কত এনজয় করছে। এই দেখো আমার এখানে সিরাজের পেয়ারটাও চলে এসেছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পায়রারা সবাই মানে বিন্দাস স্নান করছে। তো তারা এখানে স্নান করুক, আমি এই ফাঁকে লফটগুলোকে তাড়াতাড়ি মানে সাফ সুতরা করে ফেলি। আর যদি আমি পারি তো মানে তাহলে যদি অবস্থা ভালো থাকে, কারণ লফটগুলো তো তোমরা জানোই কত ময়লা, এগুলা পরিষ্কার করার পর যদি অবস্থা ভালো থাকে তাহলে তো তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, না হলে নেক্সট ভিডিওতে তোমাদের লফটের একদম মানে সাফ সুতরা যে কন্ডিশনটা সেটা তোমাদের দেখাবো। তো চলো আজকে জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।